আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় আমি শ্রীমতী লিলি বিশ্বাস আজ উপস্থিত হয়েছি। স্বামীজির বাণী ও রচনা থেকে পাঠ নিবেদন করব। স্বামীজি প্রণাম মন্ত্র। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় স্বামীজি মহারাজ। স্বামীজি বলছেন, কেবল সুখবাদ বা কেবল দুঃখবাদ কোনো মতের দ্বারাই জগতের ব্যাখ্যা বা যথার্থ বর্ণনা হয় না। এ জগৎ সুখ দুঃখের মিশ্রণ। ক্রমশ আমরা দেখিব সমুদয় দোষ প্রকৃতির স্কন্ধ হইতে আমাদের নিজেদের উপর লওয়া লওয়া হইতেছে। সঙ্গে সঙ্গে বেদান্ত আমাদিগকে মুক্তির পথ দেখাইয়া দিতেছে। বেদান্ত অমঙ্গল অস্বীকার না করিয়া জগতের সমুদয় ঘটনার সম্মুখীন হইয়া বিশ্লেষণ করে, কোনো বিষয় গোপন করিতে চাহে না। উহা মানুষকে একেবারে নিরাশার সাগরে ভাসাইয়া দেয় না। বেদান্ত অজ্ঞেয়বাদীও নহে, উহা এই সুখ দুঃখ প্রতিকারের উপায় আবিষ্কার করিয়াছে, আর ওই প্রতিকারের উপায় বজ্রদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এমন কোনো উপায়ের কথা বলে না যাহাতে কেবল ছেলেদের মুখ বন্ধ করিয়া দেওয়া যায় বা তাদের চোখে ধুলি দেওয়া যাইতে পারে, তাহারা উহা সহজেই ধরিয়া ফেলিবে। আমার মনে আছে, যখন আমি বালক ছিলাম তখন কোনো যুবকের পিতা মারা যায়। সে অতি দরিদ্র হইয়া পড়ে। একটি বড় পরিবার তাহার ঘাড়ে পড়িল। সে দেখিল তাহার পিতার বন্ধুগণই তাহার প্রধান শত্রু। একদিন একজন ধর্মযাজকের সহিত সাক্ষাৎ হওয়াতে সে তার নিজ দুঃখের কাহিনী তাকে তাহাকে বলিতে লাগিল। তাহাকে সান্ত্বনা দিবার জন্য ধর্মযাজকটি বলিলেন, যাহা হইতেছে সবই মঙ্গলের জন্য, যাহা কিছু হয় সব ভালোর জন্যই হয়। পুরাতন ক্ষতকে ক্ষতকে সোনার পাত দিয়া মুড়িয়া রাখা যেমন, ধর্মযাজকের পূর্বোক্ত বাক্যটিও ঠিক তেমনই। ইহা আমাদের নিজেদের দুর্বলতা ও অজ্ঞানের পরিচয় মাত্র। ছয় মাস বাদে সেই ধর্মযাজকের একটি সন্তান হইল। সেই উপলক্ষে উৎসবে যুবকটি নিমন্ত্রিত হইল। ধর্মযাজক ভগবানের উপাসনা আরম্ভ করিয়া বলিতে লাগিলেন, ঈশ্বরের কৃপার জন্য তাহাকে ধন্যবাদ। তখন যুবকটি উঠিয়া বলিল, কি বলিতেছেন? তাহার কৃপা কোথা? এ এ যে ঘোর অভিশাপ। ধর্মযাজক জিজ্ঞাসা করিলেন, কেন? যুবক উত্তর দিল, যখন আমার পিতার মৃত্যু হইল তখন তাহা আপাতত অমঙ্গল হইলেও উহাকে মঙ্গল বলিয়াছিলেন। এখন আপনার সন্তানের জন্ম আপাতত মঙ্গলকর বলিয়া প্রতীত হইতেছে বটে, কিন্তু বাস্তবিক উহা আপ আমার নিকট মহা অমঙ্গল বলিয়া বোধ হইতেছে। এইভাবে জগতের দুঃখ ও অমঙ্গলের বিষয় চাপিয়া রাখাই কি জগতের দুঃখ নিবারণের উপায়? নিজে ভালো হও এবং যাহারা কষ্ট পাইতেছে তাহাদের প্রতি করুণা প্রকাশ করো। জোড়াতালি দিয়া রাখিবার চেষ্টা করিও না, তাহাতে জাগতিক দুঃখ দূর হইবে না। আমাদিগকে জগতের বাহিরে যাইতে হইবে। এই জগৎ সর্বদাই ভালো মন্দের মিশ্রণ। যেখানে ভালো দেখিবে জানিবে তাহার পশ্চাতে মন্দও রহিয়াছে, কিন্তু এই সকল ভাব ভাবের পশ্চাতে, এই সকল বিরোধী ভাবের পশ্চাতে বেদান্ত সেই একত্বই খুঁজিয়া পায়। বেদান্ত বলে মন্দ ত্যাগ করো, আবার ভালোও ত্যাগ করো, তা হইলে বাকি রহিল কি? বেদান্ত বলে শুধু ভালো মন্দেরই অস্তিত্ব আছে তাহা নয়, ইহার পশ্চাতে এমন এক জিনিস রহিয়াছে যাহা প্রকৃতপক্ষে তোমার, যাহা তোমার স্বরূপ, যাহা সর্বপ্রকার শুভ ও সর্বপ্রকার অশুভের বাহিরে, সেই বস্তু শুভ বা অশুভ রূপে প্রকাশ পাইতেছে। প্রথমে এই তত্ত্ব জানো, তখন কেবল তখনই তুমি পূর্ণ সুখবাদী হইতে পারিবে। তাহা হইলেই তুমি সমুদয় জয় করিতে পারিবে। এই আপাত প্রতীয়মান ব্যক্ত ভাবগুলি আয়ত্ত করো, তাহা হইলে তুমি সেই সত্য বস্তুকে যেরূপে ইচ্ছা প্রকাশ করিতে পারিবে। তখনই তুমি উহাকে শুভ রূপেই হোক আর অশুভ রূপেই হোক যেভাবে ইচ্ছা প্রকাশ করিতে পারিবে। কিন্তু প্রথমেই তোমাকে নিজের প্রভু হইতে হইবে। ওঠো, নিজেকে মুক্ত করো, এই সকল নিয়মের বাহিরে যাও, কারণ এই নিয়মগুলি তোমাকে সর্বতোভাবে নিয়ন্ত্রিত করে না। উহারা তোমার প্রকৃত স্বরূপের অতি সামান্য মাত্র প্রকাশ করে। প্রথমে জানো তুমি প্রকৃতির দাস নয়, কখনো ছিলে না, কখনো হইবে না। প্রকৃতিকে আপাতত অনন্ত বলিয়া মনে হয় বটে, কিন্তু বাস্তবিক উহা সসীম, উহা সমুদ্রের একটি বিন্দুমাত্র। তুমি বাস্তবিক সমুদ্র স্বরূপ, তুমি চন্দ্র, সূর্য, তারা সকলেই সকলেরই অতীত। আজকে স্বামীজি বাণী ও রচনা থেকে পাঠ নিবেদন করলাম। যারা শুনলেন ভক্তমণ্ডলী সকলকে জানা জানাই আমার অন্তরে অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ। হরি ওম তৎসৎ।